আমি টাকা তুলে নিলাম, যা ছিল সব তুলে নিয়েছি, দাও, দিয়ে দাও।
শুনুন, অবাধ্য মেয়ে বা ছেলে, মহিলা বা পুরুষ যারা অবাধ্য হয় আপনি তাদের কারেকশন করতে পারবেন না, সেখান থেকে ক্যাথাও বাদ যায় না। ওর পেট খারাপ হয়েছে নাকি ও শ্রাদ্ধ বাড়িতে খেয়েছে। আচ্ছা, তার আগে সকালে কি আরম্ভ করলো টিফিনটা কি দিয়ে? বাইরে সেই পরোটা কচুরি তরকারি দিয়ে। এই শ্রাদ্ধ বাড়ি খাওয়ার পর তার রাত্রে কি খাওয়া উচিত ছিল? একটুখানি মুড়ি ভেজানো জল বা দুটো বিস্কুট, যদি মনে হতো যে আমার গুড়গুড় করছে গেছে তার আগে। গোলা রুটি, সেটা তেলে ভাজা ডিম দিয়ে, তাই না? লো প্রেশার, কি খাওয়া উচিত আর কি খাচ্ছে? তাহলে এ তো অবাধ্য, সে চরম লেভেলে গিয়ে অবাধ্য। এ কার কথা শোনে বলুন তো? তাহলে এ কি কারা কারেকশন করতে এসছেন আমি জানি না। তাদের বোধহয় ঘরে কোনো কাজকর্ম নেই, এ কারো কথা শোনার জন্য জন্মায়নি। তবে ভাগ্য, কেউ তার ভালো লোক নেই, না বাপের বাড়ির লোক, না লিগাল অ্যাডভাইজার, না বন্ধুবান্ধব সার্কেল, আর যার সাথে সে অতিবাহিত করছে অবৈধভাবে জীবন। প্রমাণ এখন সবার ঘরে ঘরে চলে গেছে যে কার বাইকে ছিল। আর কি বলেছিল, আমি এই ল্যাটাদীপ্ত সরকারের সাথে কোনো সম্পর্ক নেই, আমার বাচ্চা চাই। এই ফেক জিনিসটা বেশি দিন চালানো যায় না। তা বলবো, আমি যা বললাম মেন কোর্সে কোনোটাই আমার স্টেটমেন্ট না, সমস্ত পর্যবেক্ষণ করছি, অবশ্যই করে সিদ্ধান্তে তো আসবই, আপনারাও আসবেন। চলুন কি বললাম শুনুন। চলে এলাম দিনে প্রথম ভিডিও নিয়ে, আর অবশ্যই করে কন্টেন্ট ক্যাথা। এখন hot content, hot topic, hot কথা কিছু যদি বলতে হয় সেটা হচ্ছে ক্যাথার উপর বলা। আর ফোকলা, ও তো সারা জীবনই তো খোকলা মার্কা ফোকলা ছিল। এও কারো বয়ফ্রেন্ড হতে পারে না, এও কারো অনুপ্রেরণা হতে পারে, অনুপ্রেরণা, এও কারো ভরসা হতে পারে। আজকে সমস্তটাই সবার কাছে পরিষ্কার। তা এইরকমই অনেক কিছু তুলে ধরবো যে ক্যাথা প্রত্যেকটা জিনিস, যাকেই বন্ধু বলো, যাকেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, যাকেই তার জীবনসঙ্গী মানে স্বামী সংসার ফেলে এসে এদের পরিবর্তে মানে স্বামী সংসার সন্তানের সাবস্টিটিউট ফোকলাকে মনে করেছে, সেটাও যে কত বড় দোগলা। তারপরে হ্যাঁ, বাপের বাড়ি প্রত্যেকটা মানুষ, তারপরেও যে পরিস্থিতির উপর দিয়ে সে যাচ্ছে সেইটাকে ঠেকনা দেওয়ার জন্য বা সেই পরিস্থিতি থেকে বেরিয়ে এসে নতুন করে জীবনযাপন করা, যার জন্য লিগাল অ্যাডভাইজার, সেটাও যে কত বড় দোগলা সেটা আজকে কারো অজানা নেই। তাই এই সমস্ত কিছু নিয়ে আজকে আমার বক্তব্য। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, ভালো থাকতেই হবে। চলো 5 বছরের সংসার, এই যে এখন যারা বলে যে তোর মা বাবা কি দেখে দিয়ে দিল, বিয়ে দিল, রিয়েলি তাই? এটা অপোজিট করে বলা যায় না যে 5 বছরের সংসার, 10 বছরের সংসারেও অনেকের সাথে অনেকের বনিবনা হয় না, এক মাসও টেকে না। আমাদের এখানেও হয়েছে, এক মাসও টেকেনি, আবার এক বছরও টেকে না, এরকমও ফ্যামিলি আছে যারা এটার থেকে বেরিয়ে আসার জন্য, এই ভুল ভ্রান্তি থেকে বেরিয়ে আসার জন্য তারা কিন্তু ওই স্বামী সংসার লিগালি সন্তান ফেলে অন্য পুরুষের হাত ধরেনি। তাহলে সমাজ তাকে আঙুল তুলবে যে এই নোংরামির জন্যই সংসারটা ছেড়েছ, সংসার ছেড়ে তুমি হাত ধরনি, ওই হাত ধরবে বলেই সংসার ছেড়েছ, এবং সেটা ইলিগালি। তাই এইগুলো অনেক কিছু তুলে ধরবো। আজকে ক্যাথা কেন আঙুল দিয়ে রয়েছে মুখে, আজকে ক্যাথা কেন কিছু বলছে না? কারণ সমস্তটাই আপনারা ধরেই নিন যে পরিকল্পিতভাবে হচ্ছে, যে এইরকম এরকম এরকম করে আমি এগোবো আর আমার সাথে আমার সাঙ্গপাঙ্গরা এগোবে। তাই এরকম প্রথম আরম্ভ করি 5 বছরের গোছানো সংসার, যেই সংসার মা বাবা দেখে দিয়েছিল, কি করেছিল তাকে, কি করেছিল? কিছুই করেনি। আর তার মধ্যে এত কিছুর জন্ম হয়েছিল, এত কৌতূহল, এত বিদ্বেষ, এই জন্মর দাতাই হচ্ছে ফোকলা। ফোকলা ওকে বুঝিয়েছিল যে তুই দু হাত দিয়ে টাকা রোজগার করছিস, আর তুই এত টাকা রোজগার করছিস, তাই তোর কোনো গুরুত্ব নেই। শ্বশুর বাড়িতে এমন অনেক স্বামী স্ত্রী আছে যে স্ত্রী অনেক রোজগার করে স্বামীর থেকেও, সেখানেও কিন্তু সুন্দর বন্ডিং, তাই না? আর যেখানে শ্বশুরবাড়ি সমস্ত কিছু দেখিয়ে সে রোজগার করতো, মানে গ্রাম্য জীবন, ভিলেজ লাইফের সমস্ত কিছু, তা সেইখান থেকে তার এইরকম হলো কেন যে না আমার বেরিয়ে যেতে হবে, আর এই বেরিয়ে যাওয়ার পিছনে আমি এই নোংরা নোংরা কারণগুলো যোগ করব যে আমি শ্বশুরবাড়ির থেকে অবহেলিত, অত্যাচারিত এইগুলো হয়েছি, আর সেইগুলো মানে কংক্রিটভাবে মানুষের মনে গেঁথে দেওয়ার জন্য যে শ্বশুর শাশুড়ি সত্যি করেই আজকে শ্বশুর অনেক সময়, আমি নিরঞ্জনবাবুর কথা বলছি, উনি কিন্তু ওনার জায়গায় এখনও পর্যন্ত ঠিক আছেন, তেমনি শিলাদেবীও। সব কিছুই আমরা বুঝতে পারি, কিন্তু সব কিছুতে এরা মদত দেয় না, এটাও আমরা বুঝতে পারি, ওইগুলো কথা না। কিন্তু শ্বশুর শাশুড়িকে নগ্ন কে করেছে? এই ক্যাথা। কারণ সমাজের চোখে তাকে সৎ সতী থাকতে হবে। কিন্তু আজকে দেখুন সবার কাছে পরিষ্কার কত বড় মিথ্যেবাদী ও, যে যখন ও স্ট্রাইক খেলো সেই সময় এসে একটা ভিডিও করেছিল যে আমি তোর অবস্থা এমন করব যে আমার পায়ের কাছে এসে তোর পড়তে হবে, আর সেটা কিন্তু হলো না। উল্টে ও যার হাত ধরে বেরিয়ে এসছে, 5 বছরের সংসারের কথা তার মাথা দিয়ে বেরিয়ে গেছিল, সন্তানের কথাও তার মাথা দিয়ে বেরিয়ে গেছিলো। ও জানে যে বাপের বাড়িতে আমার জায়গা হবে না। আমরা যতটা এখন বুঝতে পারছি, ও বরাবরই বুঝেছিল যে বাপের বাড়িতে আমার কোনো জায়গা হবে না, তাই আমি এর হাত ধরেই বেরিয়ে যাই। আর সেটাই হয়েছে। দাদা তার বিয়ের সময় তাকে মেরে তাড়িয়ে দিয়েছিল, জায়গা তো ওই ফোকলাই দিয়েছিল। ফোকলা ওকে বুঝিয়েছিল, তুই মাস গেলে লাখ টাকা ইনকাম করিস, তুই ওইখানে পড়ে আছিস কেন? আমি কত কিছুতে এক্সপার্ট দেখেছিস? আমি অন্যের বউ ভাগিয়ে আনাতে এক্সপার্ট, আমি অন্যের বাচ্চাটার মাকে ভাগিয়ে আনাতে এক্সপার্ট, আমি তোকে স্বর্গ সুখ দিতে এক্সপার্ট। এবং হেক্স চ্যাটে আমরা যেটুকুনি জানতে পেরেছি, এটা কখনো একটা গৃহবধূর সাথে পরপুরুষ এরকম করতে পারে না, আর করলে এই রকম তার পরিণতি হয়। আজকে চিন্তা করুন, আজকে আপনারা চিন্তা করুন, এইগুলো কোনো বিরুদ্ধ পক্ষের ভিউয়ার্সরা করছে না, তার ভালোবাসার ভিউয়ার্স। এই যে বাঙালিয়ানা, এ দালালেরও ভিউয়ার্স, আবার ক্যাথারও ভিউয়ার্স। দালাল যখন ক্যাথার এগেনস্টে কিছু কথা বলে তখন এসে বলে দেয় যে তুমি এটা কি করে জানলে, তুমি এটা কি করে বলছো যে বাইকে ও ছিল, তুমি এটা না জেনে কি করে বলছো। আজকে সেই বলছে যে হ্যাঁ বাইকে ফোকলা ছিল। 5 বছরের সংসার আমার নাই বলতে পারে, তাহলে আমার না বনাটা আমি কাকে জানাবো? বাপের বাড়ির লোকজনকে। ও কেন জানাতে পারেনি? কারণ বাপের বাড়ির লোক কোনোদিন মানে ওকে সাপোর্ট করেনি। না হলে বিয়ে বয়সের আগে তাকে বিয়ে দেয় এবং 5 দিন রেখে যায়। তার মানে এমন কুকীর্তি ও ঘটিয়েছিল যে সেইখান থেকে ছুটকারা পাওয়ার জন্য এরকম গ্রাম্য পরিবেশে বিয়ে দিয়েছিল ইন্টারকাস্টে। সমস্তটাই পরিষ্কার। এখন যারা বেচু বেচু বলছে, সেই পাত্রকেই তার মা বাবা নির্বাচন করেছিল। আজকে যাকে 8 পাস বলছি, হ্যাঁ, তার সাথেই মেয়েকে বিয়ে দিয়েছিল। আর আজকে তার মেয়ে 5 বছরের সংসারের মুখে লাথি মেরে যার সাথে বেরিয়ে এসছে, সে টোটালি একটা মানে রাস্তার কীট, পোকা খাওয়া মাল, একটা হচ্ছে মরকট টাইপের, না শিক্ষা না দীক্ষা, একটা ফালতু মাল, ফালতু যাকে বলা হয় ফালতু মাল। তাহলে আপনারা এইটা চিন্তা করুন, বারবার এই যে বাচ্চার বাবাকে বলেন, আজকে এই বাচ্চার মায়ের চয়েসটা বলুন, বাচ্চার মায়ের ভেতরকার রুচিবোধটা বলুন। বারংবার 8 ফেল মূর্খ, 8 ফেল মূর্খ, চুল্লুখোর। আজকে পুরো পরিষ্কার কে মালখোর, কে মদের পিপার মধ্যে সারা মানে মুখটা ডুবিয়ে রাখে সারাদিন। আজকে এইগুলো না, এইগুলো সবার জানা হয়ে গেছে। আমি বলছি এই যে চলার পথে প্রত্যেকজনকে যাকে যাকে ও মনে করেছে আপন, তারাই তার মানে এই ক্যাথার পিছনে বাম্বু দিয়ে দিয়েছে। 5 বছরের সংসার, ও কিন্তু প্রত্যেকটা ক্ষণে ক্ষণে ফিল করে যে আমি যে ভুল করেছি আমার শত্রু যেন এই ভুল না করে। না, ও বলে না, ও অনেক কিছুই বলে না, কিন্তু আমরা বুঝি।
তার বডি ল্যাঙ্গুয়েজ বলে দেয় যে আমি কি চরম ভুল করেছিলাম আর কার হাত ধরে বেরিয়ে এসেছিলাম, আর এই চরম ভুল করাতে কে আমায় সাহায্য করেছে। আজকে সে লুটে পুটে খাচ্ছে। এই যে বলছে না, সমস্ত এটিএম থেকে টাকা এমনি এমনি কি হিন্ট দিচ্ছে? হ্যাঁ, সমস্ত টাকাই ও তুলে নিল এটিএম থেকে। তাহলে বোঝাতে পারছি? আপনারা ভুলবেন না, ওর ভুলটা আমি ধরিয়ে দিচ্ছি। ও যখন বলেছিল হ্যাঁ আমি একটা পিএ রেখেছি, অ্যাসিস্ট্যান্ট রেখেছি, যে আমার মেল থেকে আরম্ভ করে সমস্ত কিছু দেখে, আমি শুধু প্যাকিং নিই, মানে স্বতঃস্ফূর্ত আনন্দ সহকারে বলেছিল যে প্যাকিংয়ে আমি খুব এক্সপার্ট, আর সমস্ত লেনদেন, টাকা পয়সা, সমস্ত কিছু, টাকা পয়সা লেনদেন, এটিএম বলো, ব্যাংক বলো, মেল, এগুলো সে চোখ বন্ধ করে, অভিজ্ঞতা সম্পন্ন অ্যাসিস্ট্যান্ট রেখেছি যাকে আমি চিনি, এরম তো বলেনি, কিন্তু আমাদের বুঝে নিতে বলেছিল, আর শুধু আমি প্যাকিং করব। আর ও প্যাকিংয়ে মত্ত ছিল, আর ও লুটে পুটে খেতেও মত্ত ছিল। আরে ও তো ওই কারণেই তো চাকরি টাকরি ছেড়ে চলে এসেছে মুম্বাই থেকে, যে আমি সোনার ডিমটাকে প্রত্যেক দিন ও পারবে আর আমি পুটুস করে পারবে, আর আমি ওটা নিয়ে বাজারে চলে যাব। আমরা সবাই বুঝতে পারছি, আর ও বুঝতে পারেনি। হ্যাঁ, কেন বুঝতে পেরেও কিছু করতে পারেনি? কারণ বাপের বাড়ির খুঁটিটা শক্ত ছিল না, দাদা মেরে তাড়িয়ে দিয়েছিল। দাদার বিয়ের সময় ওকে পেরিয়ে তাড়িয়ে দিয়েছিল। সেখানে ওর মা বাবার কিছু বলার ক্ষমতা ছিল না, কারণ মা বাবা দাদার পক্ষেই ছিল। বোঝাতে পারছি? ওর হচ্ছে অনুরোধে ঢেকি গেলা বলে না, ও সবই জানে। এই যে মা এসে আছে, মা যে সত্যি করে অন্তর থেকে আছে না, এই যে মা যে ওর সাথে যায়, সেই সুরাট থেকে আরম্ভ করে ইচ্ছার বিরুদ্ধে যায়। আজকে যদি ওর মাকে পয়সা খরচা করতে হতো তাহলে ওর মা যেত না, এটা কিন্তু ধ্রুব সত্য। ওর মা জানে আমি দারুণ হোটেলে আমার মেয়ে রাখছে, দারুণভাবে, এই যে বাই প্লেনে বলো, প্লেনে বোধহয় যায়নি, ট্রেনে বলো, চার চাকায় বলো, সুন্দরভাবে যাচ্ছে। এই যে কলকাতায় ওর যে জাং জুয়েলারি কেনার ক্ষেত্রে বলো, সমস্ত ক্ষেত্রে মা এক কথায় রাজি হয়ে যাচ্ছে, জানে আমাকে তো আমার মেয়ে নিয়ে যাচ্ছে লাক্সারিভাবে, সারাদিন ঘুরে ফিরে খেয়ে দিয়ে আবার ডিনার নিয়ে আসছে বাইরে থেকে বিরিয়ানি। তাহলে ও পয়সা দু হাত দিয়ে রোজগার করে চার হাত পা দিয়ে খরচা করছে। সেখানে ফোকলা দেখেছে এ তো মারাত্মক সুযোগ, আমি নেব আর ও টেরও পাবে না, সেটাই হয়েছে। আর কারা জানতে পারছে? জানতে পারছে নিজের লোকেরা। এই যে বাঙালিয়ানা, এ কিন্তু ঝেড়েও কাচতে পারছে না, এ পরিষ্কারভাবেও বলতে পারছে না, এ কিন্তু দালালকেও সাপোর্ট করেছে। সবচেয়ে বড় কথা, এই যে দালাল বলছে, দালাল ক্যাথার সম্পর্কে অনেক জানে, তার জন্যই বলতে পারছে, খুব সুন্দর করে বলতে পারছে। এই তো পুরো পরিষ্কার হয়ে গেল যে মন্দিরার ফোন নাম্বার দালালের কাছেই চেয়েছে। তাহলে সে এখনো পর্যন্ত দালালের কাছে চাইতে পারে, এইরকম একটা জায়গা আছে, দালাল ওকে বিক্রি করে খাচ্ছে। আর সেই জায়গায় ক্যাথা ক্যাথা প্রয়োজনে কিন্তু ফোনও করতে ছাড়ে না, কারণ পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া, এই ক্যাথাই কিন্তু দালালকে বলেছে, আর দালাল তারপর থেকে বাস্ট হয়েছে, হয়েছে কি না?
তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তার দরকারে কিন্তু একটা সেকেন্ড ভাবিনি যে আমি ফোন নাম্বারটা দালালের থেকেই পেতে পারি, বোঝাতে পারছি? তাহলে তো এই তো অবস্থা। তাহলে সব তুমি বুঝতে পারছো, সবাই বলছে, আর তুমি কি করছো? সেই ফোকলার হাতটা ধরে রেখেছো। ফোকলা নিঃস্ব যখন করে দিয়েছে, আমি জানি না এটা গল্প কথা কিনা, এটা রটনা কিনা, কেন ভিউজ পড়ে একদম মানে তলানিতে ঠেকেছে। এখন কাউকে না মানে বিশ্বাস করা যায় না যে এ কি সত্যি বলছে, এ কি কতটাই সত্যি বলছে। তাই এইরকম ওয়াইটিতে চলছে। ও না বাপের বাড়ির সাপোর্ট পেয়েছে, না লিগাল অ্যাডভাইজার ঠিক পেয়েছে, যে দায়িত্ব নিয়ে অন্যের কাছে সে রটনা করেছে যে ওর তো ক্যারেক্টার ভালো না, ও তো ফোকলার সাথে সম্পর্ক আছে, ওর বাপের বাড়ি তো ওর পয়সা দিকে তাকিয়ে ওকে পছন্দ করে, সেটা কিন্তু ফোকলাও বলেছে। ফ্যামিলি, হ্যাঁ, পায়ের তলায় মাটি সরে যাবে, ফ্যামিলি কী কী খেয়েছে, আমি খেতে পারি, আমি খাওয়ার পরিবর্তে খাওয়াই, আমি খাই, আমি খাওয়াই, কারণ আমি পয়সা নিতে পারি। বাপের বাড়িতে দাদা মেরে তাড়িয়ে দিয়েছিল, আমি তখন শেল্টার দিয়েছিলাম, 1 লাখ টাকা চেয়েছিল, আমি দিতে পারিনি, কিন্তু ব্যবস্থার একটা এ করেছিলাম। মানে এইগুলো বলে বলতে চাইছে সত্যি করেই ওর বাপের বাড়ি দেখার কথা ওকে ছিল। একটা স্বামী সংসার সন্তান ফেলে আসার পর সেই জায়গায় আমি ওর হাত ধরেছিলাম। চিন্তা করতে পারছেন, একটা মেয়ে 5 বছরের সংসার সাজানো গোছানো সন্তান ফেলে এসে কোথায় যাবে, কোথায় যাবে বলুন? একটা পরপুরুষের হাত ধরবে নাকি বাপের বাড়িতে যাবে? কারণ মেয়েটাও জানতো যে বাপের বাড়িতে আমি শেল্টার পাবো না। আর এই সুযোগটা ফোকলা নিয়েছিল যে পরের বউ ভাঙাবো, সোনার ডিম পাড়া একটা হাঁস, তার জন্যে আমি ওরম চাকরি ছেড়ে চলে এসেছি। তা আত্মসাৎ করেছে, ওকে তো পুরো দায়িত্ব দিয়ে দিচ্ছে, অ্যাসিস্ট্যান্ট মানে খাতা কলমে অ্যাসিস্ট্যান্ট বানিয়ে নিল। এতদিন তো অদৃশ্যভাবে, অলিখিতভাবে, বেসরকারিভাবে দিন যাপন, রাত্রি যাপন, খাওয়া দাওয়া সব করছিল। তারপর যখন বললো আমি একটা অ্যাসিস্ট্যান্ট রাখবো, আপনারা ভাবছেন এত তাড়াতাড়ি ধুয়ে মুছে সাফ হয়ে গেল? এর পিছনেও একটা সাজানো গল্প আছে। আমরা যেদিন বললাম যে ও মিথ্যে বলছে, ওর ফোকলার সাথে সম্পর্ক আছে, সেটা বাবা লোকনাথ ধামে গিয়ে দুটো আইসক্রিম দেখেও আমরা কিন্তু বলেছিলাম, সেই সময় দালালও বুঝেছিল, কিন্তু দালাল বলেনি, কারণ ওখানে দালালের স্বার্থ ছিল। আজকে দালাল যেটা আমরা দেখতে পাচ্ছি, দালালও দেখতে পাচ্ছে, সেই সময় অস্বীকার করেছিল, আজকে স্বীকার করছে। বুঝতে পারছেন? কারণ ও জানে যে ক্যাথার থেকে আমার কিছু পাওয়া নেই, ক্যাথা আমাকে কিছু বলবে না, ক্যাথা আমাকে যেই জায়গা দিয়েছিল সবার এগেনস্টে গিয়ে কমেন্ট করে আজকে ক্যাথা সামনে অনেক চলে এসছে, অনেক দালাল চলে এসছে। তাহলে সেইখান থেকেই কিন্তু শুরু হলো ক্যাথার এগেনস্টে দালালের বক্তব্য। এটা কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখেছি, এমন না যে আমরা বানিয়ে বলছি, আমার কথা বলছি। তো সেই জায়গা থেকে ও দালাল যাকে রেখেছিল সেও খাঁটি ছিল না, লিগাল অ্যাডভাইজার এখনও বাচ্চা on the way on the way বলে এখন দেখছি সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এইটা নিয়ে আর বক্তব্য রাখে না।
সেখানেও কিন্তু প্রচুর টাকার ব্যাপার। তাহলে ওকে কে না দুয়ে দুয়ে খেয়েছে বাপের বাড়ির লোকগুলো, এই যে যার হাত ধরে বেরিয়ে এসছে ইলিগালিভাবে, অবৈধভাবে, সে এবং তার পরিবারও, তাই না? তারপরে লিগাল অ্যাডভাইজার, যাকে চোখ বন্ধ করে আমরা বিশ্বাস করতে পারি, সেও চুকলিবাজি করছে, সে টুকরামো করছে, এর কথা ওকে, ওর কথা ওকে, তার ক্যারেক্টার সম্পর্ক, তার পরিবারের কথা সমস্ত বাইরের লোকদের বলেছে। সেম কথাটা দুদিনের ভিডিও করে এই হ্যাঁ ল্যাটা বলেছে, ফোকলা বলেছে, ফ্যামিলি, হ্যাঁ ফ্যামিলি, আমি যা বলবো পায়ের তলা দিয়ে মাটি সরে যাবে। তাহলে এতেই তো বুঝিয়ে দিচ্ছে যে কতটা স্বার্থপর। এই যে অমাবস্যা এসেছে, এই যে খাসির মাংস খাইয়ে রাখছে, অর্ধেক খাসির মাংস বাড়িতে গেল, সেই পয়সাটাও ক্যাথাই দিয়েছে। তাহলে ক্যাথা যা অপচয় করেছে, যা বাপের বাড়ি থেকে সাপোর্ট না পাওয়ার পরও তাদের মাখন দিয়ে জড়িয়ে রেখে সেখানে প্রচুর খরচা করেছে। চার চাকায় করে দাদা বৌদি, তার মামাতো বৌদি, এদের নিয়ে ঘোরা টোরা, একটা পয়সা লাইফা বা অমাবস্যা বা আউভক্তি খরচা করেছে? একটা পয়সা না, সমস্ত ও করেছে শুধুমাত্র তার ভিউজের জন্য, যে ঘুরবো ফিরবো দেখাবো, আর সমস্ত খরচা ক্যাথার। তাহলে ক্যাথাকে কেউ লাভবান করেনি, ক্ষতির পর ক্ষতি করে গেছে। আর সবচেয়ে বড় ক্ষতি নিজের করেছে 5 বছরের সংসারের মুখে লাথি মেরে এসে। তারপরে কি বলছে, রিভেঞ্জফুলি মেন্টালিটি নেওয়ার জন্য বলেছে যে আমার ল্যাটাদীপ্তের সাথে, ল্যাটাদীপ্ত সরকারের সাথে কোনো সম্পর্ক নেই। কত বড় মিথ্যাচারিতা করেছে যে ওর দালালেরা সেইগুলো পরিষ্কার করে দিচ্ছে। আমরা তো করবোই, আমরা ডে ওয়ান থেকে যেটা দেখবো সত্যি সেটা বলবো, মিথ্যেকে মিথ্যে বলবো। তারপরেই আমরা পরিষ্কার বুঝলাম যে ও চুল্লু খেয়ে উল্লু হয়ে ওর পায়ের কাছে এসে পড়বে, এটাই হচ্ছে ওর আসল কারণ। কিন্তু ক্যাথার ল্যাটার সম্পর্ক ডে ওয়ান থেকে ছিল, তখনও ছিল, এখনও আছে। এইবার হচ্ছে কেউ জানতে পারলাম না, কেউ না, ওর কাছাকাছি যারা আছে, যে হুরুতির তো আগে জানার দরকার, হুরুতির সাথে ওর ফোনাফুনি হয়, সে জানতে পারলো না, বাঙালিয়ানা জেনে গেল। বুঝতে পারছেন? বাঙালিয়ানা জানুক, এটাই হয়েছে রটনা। আমি বলছি কোনো প্ররোচনায় আমরা এখন পা দেবো না, সমস্ত সামনে আসুক তারপরে। কারণ ক্যাথার কাছাকাছি যারা রয়েছে তাদের কাছে কিন্তু এটা অবাক লাগছে। <clears throat> বুঝতে পারছি? বাঙালিয়ানা জেনে গেল। কার থেকে জেনেছে? ফোকলা, যেটা মিথ্যা লগ্নে জন্ম, যার জন্মের পর থেকে মিথ্যা ছাড়া সত্যি কিছু বলতে পারিনি, জ্ঞানত নোংরা নষ্টা বদ বেটা, যে অন্যের বউকে ভাগিয়ে এনেছে, বাচ্চাটার মাকে ভাগিয়ে এনে আজকে সমস্ত লুটে পুটে খাচ্ছে। আর এইটা আমরা জানতাম যে সোনার ডিম পাড়া হাঁসে নিয়ে আসার কারণই হচ্ছে তাকে লুটে পুটে খাবে। আর তেমনি ক্যাথা, ক্যাথা বোঝেই না, 5 বছরের সংসার করে বরের বুকের উপর বসে অন্য পুরুষের সাথে নোংরামি করেছে, সে কিছুই বোঝে না, সব বুঝেছে, বুঝে একেবারে স্ট্যাম্প দিয়ে দিয়েছে যে এই অ্যাসিস্ট্যান্টকে আমার সমস্ত জীবনের দায়িত্ব নিয়েছে, শুধু প্যাকিং আমি করব। বোঝাতে পারছি? এখনও অনেক কিছু নাটক সংলাপ সমস্ত দেখার জন্য অপেক্ষা করুন।
আমার সাথে এত কিছু ঘটছে, আমার 10,000 চলে যাচ্ছে, 5,000 চলে যাচ্ছে, আমার রাতারাতি হোয়াটসঅ্যাপ নাম্বার চেঞ্জ করে দিলাম। তাহলে এইগুলোতে বোঝা যায় ও মিথ্যে কথা বলেছে। ও ল্যাটাদীপ্ত সরকারের সাথে সম্পর্ক আরও জোরালো করেছে, ঘনিষ্ঠতা আরও বাড়িয়েছে। তাহলে এই মিথ্যাচারিতা, মিথ্যেবাদীকে আপনারা এক চুলও বিশ্বাস করবেন না। আমাদের শুধু বুঝিয়ে এসছে না ওর সাথে সম্পর্ক নেই, ওর সাথে সম্পর্ক নেই, ওর সাথে সম্পর্ক নেই। এইরকম সৌভিক বলেছে, এরকম সবাই বলেছে সম্পর্ক নেই ল্যাটার সাথে ক্যাথার। কিন্তু দেখো জলজ্যান্ত এখন পুরো ওপেন টু অল হয়ে গেছে। আর এর মধ্যেও একটা গল্প রচনা হচ্ছে। নাহলে ফোকলা ময়দানে নামলো, ও জানে আমার মনিটাইজেশন অন করার দরকার নেই, কারণ আমার তো সোনা ডিম পাড়া একটা হাঁস আছে, হাঁস, বোঝাতে পারছি? ড্যামেজ কন্ট্রোল, এত ধরা খেয়ে গেছে না, এই ধরা খাওয়াটাকে আড়ালে রাখার জন্য এবার দায়িত্ব নিয়ে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবে। হ্যাঁ, হাইল মাইল কাহেল সবাইকে বললাম। আর যাদের তোমার মনে হবে যে যদি মনে হয় সাইবার ক্রাইম বুলিং করছে কেউ, কোনো ভিউয়ার্স, তা সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও জায়গা আছে। আগে নিজেরা অনেস্ট হও। ভালোবাসি, তোমার ব্লগটা হেভি লাগলো, তোমার জাং জুয়েলারি আরও বিক্রি হোক বলে পাশে থাকা যায় না। যাকে মনে হবে সাইবার বুলিং করছে, জায়গা মতন রিপোর্ট করো। কিন্তু আমাদের বোঝাতে এসো না যে ও খুব সতী সাধ্যী মেয়ে। তোমরা বোঝো না, তোমাদের বোঝায় তো আমরা হস্তক্ষেপ করি না, আমাদের বোঝাতে এসো না। আজকে পুরো পরিষ্কার যে ক্যাথা ল্যাটা সহাবস্থান করে, আর এর পিছনে সুন্দর একটা নাটিকা চলছে, যেই নাটিকা এই বাঙালি আনাকে দিয়েছে, যা প্রত্যেকটা কমেন্ট বক্সে গিয়ে দিয়ে এসো। বোঝাতে পারছি? আরও দেখবো, তারপর সিদ্ধান্তে আসবো যে কি হচ্ছে। সব বোঝো তুমি, আর এইটা বোঝো না যে সব দিয়ে দিলাম, ইমেল থেকে আরম্ভ করে এটিএম লেনদেন। তোর বর তোর থেকে নিয়েছে, এবার আমার কাছে রাখ, তুই তো খরচা করছিস। হ্যাঁ, ও তো খরচা করে বাপের বাড়ির কাছে ভালো থাকতে হবে। এটা ডে ওয়ান থেকে আমরা বুঝেছিলাম। এমনি এমনি শ্বশুরবাড়ির লোক বাপের বাড়িতে যেতে দিত না, জানে ওকে কত ভালোবাসে, এত ভালোবাসে একটা মেয়ে যে পত্রপাঠ বিয়ের বয়স হওয়ার আগে বিয়ে দিয়ে ঝেড়ে ফেলেছিল পাপ, 5 দিন রেখেছিল। এগুলো নিয়ে বলো যারা জ্ঞানের বাণী শোনাতে আসবে, ঠিক আছে? কোন ভিউয়ার্স, আমার ভালোবাসার ভিউয়ার্স, হ্যাঁ, বর্ণালী অনেকের চক্ষুশূল, বর্ণালী অনেকের কাছে কষ্টদায়ক। বর্ণালীর কথা যদি তোমাদের খারাপ লাগে জায়গা মতন বলো না, আমাকে বলছো কেন সাইবার বুলিং? তোমরা তো মিথ্যাচারিতা করতে আসছো। একটা অসৎ নারী নোংরামি করছে, তাকে সাপোর্ট করছো, অসুবিধা নেই। আমরা যেটা দেখছি আমি সেটা বলছি, সেখানে পাবন্দি দেওয়ার অধিকার তোমাদের নেই।
চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। আর দালাল দালাল কিন্তু সব সত্যি কথা বলছে, যেগুলো আমরা ডে ওয়ান থেকে বলেছি যে ও কাউকে ভালো পায়নি। আমি বলবো দালালও ভালো পায়নি, লিগাল অ্যাডভাইজার ভালো পাইনি, এই বন্ধু বান্ধব ভালো পাইনি, যারা ভালো পাশে আছি, ব্লগ ভালো আছে, সাথে আছি, জাং জুয়েলারি একটা জায়গায় 10টা কিনবো, কখনো ওর ভালো চায় না। তাহলে ওকে আগেই বলতো তুই এই ল্যাটা ফোকলার হাত ছেড়ে নিজে দাঁড়া। আজকে পিন করছে তো রুতি ওর হোয়াটসঅ্যাপ নাম্বারটা, তাহলে এদের দিয়েও তো করানো যেত, তাই না? নিজের জন্যে গর্ত খুললে নিজেকেই পড়তে হয়, অন্য লোক না। চলো, লাভ you all.